জিন্স, লেডিস জিন্সগুলো কত করে দিয়েছেন? লেডিস জিন্সগুলো কত করে দিয়েছেন? বান্ডিল কিরম দাম? এগুলো কুর্তি কি দাম দিয়েছেন দাদা? একশো টাকা করে শার্ট। লাল মাত্র সত্তর টাকা পাইকারি রেট। তবে বাচ্চাদের ড্রেসগুলো কত করে গো? ব্লাউজগুলো কি দামে দিয়েছে গো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মঙ্গলার হাট। আর এই মঙ্গলার হাটে কীরকম ধরনের জামাকাপড় পাওয়া যেতে পারে আর কীরকম দাম হতে পারে তার উপর একটা নলেজ আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন, দেখলে জানতে পারবেন কত কম দামে এখানে জামাকাপড় পাওয়া যেতে পারে। তো সবটা দেখানো সম্ভব না, এখানে সব দোকান ঘুরে দেখানো একটা ভিডিওর মধ্যে সম্ভব না, তবু আমি যতটা পারবো দেখাবো। তো চলুন আস্তে আস্তে ঘুরে আসি। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন এই মার্কেটটা কবে কবে বসে আর ঠিক কোন জায়গায় বসে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, সবার আগে এই হাটের ঠিকানাটা জেনে নিন। এই হাটে যদি আসতে হয় সবার আগে আসতে হবে আপনাদের হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যে চলে আসতে পারেন মঙ্গলার হাট। হাওড়া স্টেশনের সামনে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে যে এই মঙ্গলাহাট কোথায়। এরপর জেনে নেব এই মার্কেটটি কবে কবে এবং কখন বসে। এই হাটটি প্রধানত সোম এবং মঙ্গলবার ভোর থেকে বসে বেলা দশটা এগারোটা পর্যন্ত। এই মার্কেটটি বিশাল বড় এক wholesale market. তো চলুন আজকের ভিডিওর মধ্যে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব এই মার্কেটে কী ধরনের জামা কাপড় কীরকম দামে পাওয়া যাচ্ছে, সবটা বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক।
কত করে কাকা? সত্তর টাকা। খালি সত্তর টাকা ড্রেস দেখো, মাত্র সত্তর টাকায়। কত সুন্দর বাচ্চাদের ড্রেস, বিভিন্ন কালারের, বিভিন্ন বিভিন্ন রকমের কালারের আছে, অনেক রকমের কালার, তাই তো?
অনেক কালার আছে,
কালো, লাল, মাত্র সত্তর টাকা পাইকারি রেট। তবে এক পিস দু পিসও দাও তো, তাই তো? একটা নিলেও দাও। মাত্র সত্তর টাকায় বাচ্চাদের ড্রেস দেখলেন। তা কত করে দিচ্ছ তুমি? একশো টাকা পিস। দেখতে পারো বড়দের ড্রেস একশো টাকা পিস। এগুলো কি দাম দিয়েছে গো?
এগুলো একশো টাকা।
একশো টাকা শার্ট,
আমাদের সাইজটা দেখে নাও, এই থ্রি এক্সেল মানে কি সাইজ দেখে নাও,
বড়দের সাইজ, বড়দের মাল, মাত্র একশো টাকা। কতগুলো নিতে হবে মিনিমাম?
ছ পিস করে নিতে হবে।
ছ পিস, মানে এক দু পিস বেচেন না, তাই তো? দেখতে পারেন বিভিন্ন ধরনের শার্ট রয়েছে কাকাবাবুর কাছে, একশো টাকা করে পিস। আর এইগুলো একই মাল নাকি?
হ্যাঁ, এগুলো খোলাতে একশো টাকা, এগুলো একশো কুড়ি টাকা।
ও, ওগুলো একশো কুড়ি টাকা করে। এই দেখতে পারেন কোনগুলো একশো কুড়ি, এই যে একশো কুড়ি। লাস্টিং করবে কিরকম? ভালো লাস্টিং করে এগুলো?
হ্যাঁ, একদম ভালো লাস্টিং করে।
ও,
এই দেখ আমি পরে আছি।
এগুলো একশো কুড়ি টাকার শার্ট, আর এগুলো হচ্ছে একশো টাকার শার্ট, দেখতে পারেন।
দাম কম নেবো না,
মিনিমাম ছ পিস করে নিতে হবে, দেখতে পারেন। রং রঙের শার্ট কাকার কাছে রয়েছে।
এই সাইজ বাইরে কোথাও পাবে না, দেখো সাইজটা।
কাকা এগুলো শার্ট না? কি দাম দিয়েছো গো? ডবল এক্সেল একশো টাকা করে সব শার্ট।
এগুলো সব, এইগুলো একশো করে,
এগুলো আছে দেড়শো,
এগুলো দেড়শো টাকার শার্ট, তাই তো? দেখতে পারো দেড়শো টাকা, বিভিন্ন রং বেরঙের শার্ট। আর এটাও দেড়শো, তাই তো?
এটা দেড়শো, এইটা দেড়শো।
এটাও দেড়শো,
এইগুলো আছে যা আছে একশো, এটা আছে একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ টাকা শার্ট, দেখতে পারো বিভিন্ন ডিজাইনের। আর এই ওগুলো এগুলো টাঙানো আছে,
হ্যাঁ, ওইগুলো আছে দেড়শো, দেড়শো, ওপরেরটা একশো।
ও মোটামুটি একশো থেকে দেড়শো দেড়শো রেঞ্জের মধ্যে শার্ট শার্ট তাই তো? যদি কোনো বন্ধু এই দাদা ভাইয়ের কাছ থেকে জামা কাপড় নিয়ে ব্যবসা করতে চান, জামা নিয়ে শার্ট নিয়ে, তো ফোন নাম্বারটা নিয়ে রাখেন। যদি আপনারা করতে চান অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। তা আপনার ফোন নাম্বারটা বলবেন
Eight two four zero double four eight nine five four,
একবার, আস্তে আস্তে বলবেন।
eight two four zero double four eight nine five four.
Eight nine five. ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো কত করে দিয়েছো গো?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। দেখতে পারো বক্সে প্যাকিং করা, একশো চল্লিশ টাকা করে শার্ট, বিভিন্ন রকমের শার্ট পেয়ে যাবেন, সবই গো একশো চল্লিশ, তাই তো? আর ওপরে যেগুলো টাঙানো আছে কি ওগুলো? এগুলো একশো চল্লিশ, মানে এই এরকম শার্ট হবে, তাই তো? দেখতে পারো মাত্র একশো চল্লিশ টাকায় শার্ট পেয়ে যাবেন। ও কী দামে দিয়েছেন এই যে এইগুলো? একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকার শার্ট দেখতে পারেন। এগুলো কত করে দিয়েছে গো?
কোনটা?
এগুলো
টু পিস সেট ষাট টাকা পাইকারি, টু পিস সেট আছে।
ষাট টাকা পাইকারি দাম, মাত্র ষাট টাকা। হ্যাঁ, বিভিন্ন কালারের, তাই তো? দেখতে পারেন বিভিন্ন কালারের, মাত্র ষাট টাকা পাইকারি। ক বছর বাচ্চা এগুলো? এক বছর নাকি?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা প্যান্ট পাইকারি, আপনি খুচরো রেট, তাই তো? মাত্র পঞ্চাশ টাকা হাফ প্যান্ট, বিভিন্ন রকমের কালারের।
আরে জোড়া একশো
কত করে?
সত্তর করে বড় মাল।
সত্তর করে বড় মাল, বড় লেগিংস সত্তর টাকা করে, দেখতে পারো বিভিন্ন রকমের কালারের। এই জিন্সগুলো কি দাম দিয়েছো দাদা? হ্যাঁ, তিন তিনটে ছশো টাকা, নশো তিরিশ, তিনশো টাকা পিস।
তিনটে নশো টাকা। নশো।
দেখতে পারো তিনশো টাকা পিস জিন্সের। আর ছশো টাকা কোনগুলো বলছিলে?
এইগুলো
ও বিভিন্ন ধরনের কালারের তিনটে ছশো টাকা, তিনশো নশো নশো টাকা। এই এগুলো কি দাম আছে গো জিন্স প্যান্টগুলো?
দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা, মাত্র দুশো টাকা জিন্সের প্যান্ট। বড়দের, তাই তো?
বড় ছোট সব
বড় ছোট সব দেখতে পারো জিন্সের প্যান্ট মাত্র দুশো টাকা। কত করে এগুলো?
চারটে দুশো টাকা।
চারটে দুশো টাকা। নাইটি পাওয়া যাচ্ছে চারটে দুশো টাকা। এই যে নাইটিগুলো কত করে?
নাইটি হবে চারটে দুশো টাকায়।
চারটে দুশো টাকায় নাইটি হবে।
সুতির নাইটি হবে গোল গলা, গোল গলা নাইটি হবে চারটে দুশো টাকায়, সুতির নাইটি।
হ্যাঁ, চারটে দুশো টাকায়।
লং লং নাইট হবে
নাইটি লাগলে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নেই।
এরম পরে ভেতরে ছেঁড়া মেরা বেরোবে না তো?
না না, সব খুলে খুলে দেখাবো, অসুবিধা নেই, খুলে বিক্রি হয়।
চারটে খুলে দেবে।
হ্যাঁ,
দেখতে পারেন মাত্র পঞ্চাশ টাকা করে নাইটি বেচছে দাদারা। তো আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বার বলবেন?
Eight one zero one three two seven five three zero, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। নাইটি পাইকারি চাইলে চারটে দুশো টাকা দাদা।
কত করে দাদা, কত করে? এত কম দাম?
আমাদের লাটের মাল আছে দাদা,
কোনো মনে মাল না তো,
খুলে দেখাবো, খালি চার পিস করে দুশো টাকা, খালি চার পিস করে দুশো টাকা। খুলে দেখাবো, খুলে দেখাবো ভাই।
চারটে নাইটি দুশো টাকায়।
নতুন মাল।
দেখে কি মনে হচ্ছে দাদা? দেখুন
ড্রেসগুলো কি দামে দিয়েছে গো?
কোনগুলো?
কত করে দিয়েছে এগুলো?
এগুলো একশো করে।
মাত্র একশো টাকা। দেখতে পারো কি সুন্দর ড্রেস বাচ্চাদের, একশো টাকা। একটাই কালার আছে না তোমার কাছে? আর এই এই ড্রেসগুলো কত করে দিয়েছো?
এটা দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা, আর এগুলো একশো টাকা। স্যুটগুলো কত করে গো কাকা? কত করে? একশো কুড়ি টাকা করে। একশো কুড়ি টাকা করে ট্র্যাক স্যুট দেখতে পারো বিভিন্ন কালারের।
হ্যাঁ,
এগুলো কি কি শাড়ি আছে কোথায়?
ওটা ভাগলপুরি, এটা হচ্ছে জামদানি।
ভাগলপুরি কি দাম দিয়েছো?
ভাগলপুরি দেড়শো টাকা বেশি,
দেড়শো টাকায় শাড়ি দেখতে পারো, ভাগলপুরি শাড়ি দেড়শো টাকা।
জামদানি দুশো টাকা।
এইসব বিভিন্ন কালারের সব ভাগলপুরি, তাই তো এগুলো? মাত্র দেড়শো।
ভাগলপুরি জামদানি, জামদানি দুশো টাকা।
জামদানি কত? জামদানি কত? জামদানি মানে ঢাকায় জামদানি, তাই তো?
না, এটা এটা হচ্ছে জামদানি বলে, এটা জামদানি বলে।
ও জামদানি দুশো টাকা,
ঢাকাই জামদানি আলাদা, জামদানি আলাদা, আর শর্ট জামদানি আলাদা।
দুশো টাকা, তাই তো? বাচ্চাদের ড্রেসগুলো কি দাম আছে গো? হ্যাঁ দুশো টাকা। বাচ্চাদের সুন্দর ফ্রক, এগুলো সুতির নাকি? বিভিন্ন কালারের,
আমার হরিশাতে কতগুলো বেরিয়েছে।
দুশো টাকা।
আমি
এই বাচ্চাদের ড্রেসগুলো কত করে গো?
একশো দশ।
একশো দশ টাকা পুরো সেট, তাই তো? দেখতে পারো বাচ্চাদের ড্রেস অনেক রকমের কালারের, মাত্র একশো দশ টাকা, বিভিন্ন কালার।
এগুলো কাকা একটা নিলে চল্লিশ, তিনটে নিলে একশো, মানে তেত্রিশ টাকা।
হ্যাঁ তিনটে নিলে একশো চল্লিশ টাকা বাচ্চাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতি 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 সুতি, হ্যাঁ সুতি, হ্যাঁ সব সুতি, সব সুতি।
দেখতে পারো মানে তেত্রিশ টাকা পিস, সুতির মাল না? হুম দেখতে পারো হাফ প্যান্ট তিনটে নিলে একশো টাকা, আর একটা নিলে চল্লিশ টাকা। বিভিন্ন কালারের বিভিন্ন রকমের মাল আছে।
যত কালার চাইবে অত কালার দিয়ে দেবো, সব একটা কালার একটা মাল কাকা, কোনো কালারের সাথে কোনো কালার মিশবে না।
ও ঠিক আছে কাকা, এই শার্টগুলো কি দাম দিয়েছেন?
তিনশো, তিনটে তিনশো,
তিনটে তিনশো টাকা। একশো টাকা করে শার্ট দেখতে পারেন, দারুণ কোয়ালিটি।
তিনটে তিনশো, তিনটে তিনশো,
তিনটে তিনশো, মাত্র একশো টাকা করে শার্ট।
তিনটে তিনশো, তিনটে তিনশো, তিনটে তিনশো, তিনটে তিনশো, তিনটে জামা তিনশো, তিনটে জামা তিনশো, তিনটে জামা তিনশো, তিনটে জামা তিনশো।
কত করে দিয়েছে গো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা প্যান্ট, বড় বড় প্যান্ট দেখতে পারো পঞ্চাশ টাকা।
একশো টাকা, চারটে একশো টাকা।
হাফ প্যান্ট হ্যাঁ না
দাও এই প্যান নিয়ে যাও, চারটে একশো টাকা।
ছাপা একশো টাকা সুতির ছাপা, দেখতে পারো সুতির ছাপা শাড়ি একশো টাকা, বিভিন্ন রকমের রঙের একশো টাকা।
একশো টাকা, একশো অনেক কালার আছে দেখো, ভালো ভালো প্রিন্ট হবে।
হ্যাঁ মাত্র একশো। সুতি না অন্য কিছু দাদা?
সুতির, এগুলো সব সুতির।
সব সুতির না? দেখতে পারো বিভিন্ন ধরনের সুতির শাড়ি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলো কুর্তি কি দাম দিয়েছেন দাদা? দুটো দেড়শো টাকা, মানে পঁচাত্তর টাকা করে। কি সে লাইলানের টেরিকট সুতির তো মনে হচ্ছে না। দুটো দেড়শো, মাত্র পঁচাত্তর টাকা করে। দেখতে পারো মাত্র পঁচাত্তর টাকা করে কুর্তি। ব্লাউজগুলো কি দামে দিয়েছে গো দাদা?
কোনটা?
কীরকম দাম দিয়েছেন পাইকারি?
এটা একশো টাকা,
একশো টাকা। একশো টাকার ব্লাউজ দেখতে পারেন কি সুন্দর রং চং।
এটা একশো কুড়ি টাকা।
এটা একশো কুড়ি টাকার ব্লাউজ, তাই তো? লেডিস ড্রেসগুলো কি দামে দিয়েছো দা?
কি দামে দিয়েছি?
হুম, পাইকারি রেট একশো কুড়ি টাকা করে পাইকারি, তাই তো?
পাইকারি একশো কুড়ি টাকা,
দেখতে পারো খুব সুন্দর ড্রেস। আর এইটা কি দাম দিয়েছে?
ওইটা একশো আশি টাকা,
এটা একশো আশি টাকা। আর নাইটিগুলো কি দাম দিয়েছে কাকাবু?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আরে নেবেন না, সেখানে জিজ্ঞাসা করছে।
এই সায়াগুলো কি দামে পাইকারি দিচ্ছেন দাদা কাকাবু?
একশো দশ টাকা
একশো দশ টাকা করে পাইকারি। সব একই, সব কটা একই মাল? আর এর থেকে হাই রেঞ্জের কিছু আছে?
আছে, একশো পনেরো টাকা আছে।
এই যে এইগুলো একশো পনেরো। কত করে নিতে হবে মিনিমাম যদি আপনার কাছ থেকে নিতে চায় কেউ?
ছ পিস
ছ পিস মিনিমাম, ছ পিস নিতে হবে, দেখতে পারেন। এগুলো একশো পনেরো টাকার সায়া, আর এগুলো একশো দশ, তাই তো? আর এছাড়া আপনি কি, ঠিক আছে, এই কী দাম আছে ওই বাচ্চাদের প্যান্টগুলো?
এটা একশো আশি টাকা,
একশো আশি টাকা। কত বছর বয়স এগুলো বাচ্চাদের?
ছাব্বিশ থেকে ছত্রিশ।
না সাইজ, তাই তো? ছাব্বিশ থেকে ছত্রিশ সাইজ, একশো আশি টাকা। বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই এই জামাগুলো আপনার না? না ও আপনার খালি যে প্যান্ট, এইগুলো কি দাম আছে?
ওগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ধন্যবাদ। এই টি শার্টগুলো কীরকম দামে দিচ্ছেন?
তাহলে একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা। হোলসেল রেট কী আছে? বক্স যদি কেউ নেয় হোলসেল, তাই তো?
হোলসেল সব।
একশো তিরিশ টাকা করে ক্যাটলগ। এইগুলো এইগুলো ক্যাটলগ, তাই তো?
এই যে মালিক, দেখুন মালিক বসে আছে, এই সঙ্গে নিয়ে উনি উনি বেচে একশো টাকা করে সব, সব একশো টাকা করে।
ও ওগুলো সব একশো করে, তাই তো? ধন্যবাদ দাদা। দিয়েছেন এই এই টি শার্টগুলো কী দামে দিয়েছেন? এইটা কী দাম আছে? আমি এটা ফুল হাতা একশো পঁয়ত্রিশ আর হাফ হাতা একশো একশো পঁচিশ।
এটি কী দামে দিচ্ছেন একটু বলবেন আমাদের? হ্যাঁ, এই নাইটিগুলো কীরকম দামে দিচ্ছেন?
একশো পঁয়ত্রিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা, তাই তো? পাইকারি রেট মিনিমাম ছটা নিতে হবে নাকি? আর এইগুলো এগুলো সব একশো পঁয়ত্রিশ করে, তাই তো? দেখতে পারেন, হাফ ডজন মাল নিতে হবে একশো পঁয়ত্রিশ করে। আর এর উপরে এইগুলো কি দাম বেশি?
একশো কুড়ি টাকা।
এগুলো একশো কুড়ি। এগুলো মোটামুটি লাস্টিং করে তো?
হ্যাঁ,
খুচরো বেচলে কীরকম বেচা যাবে মোটামুটি? দেড়শো টাকার মধ্যে বেচা যাবে, একশো কুড়ি টাকা। এগুলো একশো আশি টাকা বেচতে পারবে, একশো পঁয়ত্রিশ টাকা কেনা পড়বে। আর এর থেকে হাই রেঞ্জে কিছু নেই, তাই তো? বার করা যাবে না, তাই তো? ধন্যবাদ। কী দাম আছে এই ব্লাউজগুলো? হ্যাঁ পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা। কতগুলো নিতে হবে মিনিমাম? হ্যাঁ বারো পিস নিতে হবে মিনিমাম। দেখতে পারেন পঁয়তাল্লিশ বলে না, মাত্র পঁয়ত্রিশ। আর এগুলো এটা বিয়াল্লিশ টাকা। আর হাই রেঞ্জের মধ্যে কি আছে?
রেঞ্জের আছে পঁয়তাল্লিশ।
এই যে পঁয়তাল্লিশ। আর এমনি ডিজাইনের মধ্যে নেই না আপনি? ভালোর মধ্যে পঁয়তাল্লিশ টাকা করে দেখতে পারেন। এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, এগুলো পঁয়ত্রিশ টাকা, এই হচ্ছে রেঞ্জ। এগুলো পঁয়তাল্লিশ নাকি?
না, এটা বিয়াল্লিশ, ছাপা আছে চল্লিশ।
এটা বিয়াল্লিশ, ছাপা হাজার চল্লিশ। এই এর মোটামুটি তোমার এরম রেঞ্জেই মাল, তাই তো? ড্রেস কী দাম দিয়েছো দাদা বলো, কী দামে দিয়েছো? পঁচাশি টাকা মাত্র, পাইকারি রেট, তাই তো? পঁচাশি টাকা বাচ্চাদের ড্রেস দেখতে পারো বিভিন্ন কালারের। আর গামছা কী দাম দিয়েছে আপনি? হ্যাঁ
দাম তো अलग अलग দাম আছে ভাইয়া।
ये ये वाला कितना দাম है?
পঁচাশ রুপিয়া, পঁচাশ রুপিয়া, পঁচাশ রুপিয়া।
হ্যাঁ পঞ্চাশ রুপিয়া, পঞ্চাশ টাকার গামছা দেখতে পারো, বড় সাইজের সুতির গামছা। আর কম দামে কি আছে? এটা এটা চল্লিশ।
কম দামের আছে চল্লিশ টাকা,
আর এই এই এটা এটা ষাট টাকা, অন্য রকমের মাল, বড় প্লেন, তাই তো?
ওটা ষাট টাকা।
ধন্যবাদ কাকা। এগুলো কি দাম দিয়েছেন কাকা?
এগুলো এগুলো একশো টাকা,
হ্যাঁ একশো টাকা, মাত্র একশো টাকা পাইকারি রেট, তাই তো এগুলো? আর এই যে এইগুলো
একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা, একশো টাকার নাইটি দেখতে পারো, এই নাইটি বলছি সরি ব্লাউজ, এগুলো মাত্র আশি টাকা ডিজাইন, তাই তো?
এগুলো এগুলো আশি টাকা,
আশি, এগুলো একশো, ঠিক আছে।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা শার্ট এগুলো পাইকারি রেট, তাই তো? আর এগুলো সব আড়াইশো টাকা শার্ট দেখতে পারো বিভিন্ন কালারের। শাড়িগুলো কী দাম দিয়েছে কথা?
দুশো টাকা, ওটা সাড়ে চারশো টাকা, এটা দুশো টাকা।
এগুলো কি জামদানি?
হ্যাঁ,
জামদানি ঢাকাই নাকি? দুশো টাকা করে। আর এগুলো কত বললেন?
এগুলো তোমার সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা শাড়ি দেখতে পারো, সাড়ে চারশো টাকা। আর এইটা
এটা দুশো টাকা।
এটা দুশো টাকা,
ওখানে আছে পাঁচশো টাকা, দেখে আসো।
ওইগুলো পাঁচশো।
गंजी के लिए यहाँ।
এই শাড়িগুলো পাঁচশো টাকার শাড়ি, মাত্র পাঁচশো টাকা। কি শাড়ি এগুলো ভাই?
বঙ্কাই আছে, বঙ্কাই আড়াইশো টাকা।
বঙ্কাই। কি দাম হয়েছে? আড়াইশো টাকা পাইকারি দাম। আড়াইশো টাকার শাড়ি দেখতে পারো। জিন্স, লেডিস জিন্সগুলো কত করে দিয়েছেন? যে লেডিস জিন্সগুলো কত করে দিয়েছেন?
বান্ডিল নেবেন?
বান্ডিল কিরম দাম?
দুশো আশি টাকা পিস,
দুশো আশি টাকা পিস বান্ডিল। আর যদি কেউ যদি খুচরো নেয় এক দু পিস তাহলে কত নেবেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর তাহলে এমনি দুশো আশি, তাই তো?
বান্ডিল বান্ডিল তিনটে সাইজ হবে,
বান্ডিল মানে ছটা, তাই তো? তিনটে সাইজ। কত কত?
আঠাশ, তিরিশ, বত্রিশ।
ও আঠাশ, তিরিশ, বত্রিশ। যদি বান্ডিল হিসেবে নেন তাহলে দুশো আশি টাকা। আর যদি আপনারা খুচরো নিতে চান তাহলে সাড়ে তিনশো টাকা পড়বে। দেখতে পারেন খুব ভালো কোয়ালিটি। ঠিক আছে, ধন্যবাদ। কী দামে দিয়েছেন? দুশো টাকা। পাইকারি দাম বলবেন? পাইকারি দাম কি আছে? দুশো টাকা। আর এই
সিঙ্গেল নিলে দুশো কুড়ি টাকা,
আর এইগুলো কিরম দাম আছে?
এগুলো একশো সত্তর, একশো সত্তর,
হ্যাঁ, একশো সত্তর টাকা। আর এইগুলো
এগুলো একশো ষাট।
একশো ষাট টাকা। এই যে একশো ষাট টাকার। ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো এই লুঙ্গিগুলো কী দাম বেচেছ?
কোনটা বন্ধু?
এইগুলো কী দাম আছে?
এগুলো এগুলো পাইকারি দাম আছে আমাদের কাছে একশো পঁয়ত্রিশ টাকা করে।
এইগুলো
এগুলো ভালো পিওর কটন আছে, পিওর কটন একশো পঁচিশ।
পিওর কটন একশো পঁচিশ। এগুলো একশো পঁচিশ। আর এগুলো
আর এগুলো হলে গিয়ে এগুলো আছে মিক্স করা মাল, টেরিকট মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলে গিয়ে আমরা পঁচাত্তর টাকা করে দিচ্ছি, পঁচাত্তর টাকা টেরিকট মিক্স আছে।
পঁচাত্তর টাকা। টেরিকট মিক্স আছে, তাই তো? পঁচাত্তর টাকা পাইকারি রেট দেখতে পারো লুঙ্গি।
হ্যাঁ, পাইকারি দাম।
আর এই যে এগুলো ডিজাইন করাগুলো
এটা হলে গিয়ে পিওর সুতি আছে, এটা হলো একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা করে।
এটা পাইকারি দাম, আমাদের পাইকারি সেল করি।
আর কতগুলো দিতে হবে নিতে গেলে?
নিতে গেলে আমরা হাফ ডজন নিতে হবে, হাফ ডজন ছটা নিতে হবে।
হ্যাঁ, মানে ছটা নিতে হবে মিনিমাম। আর একটা নিলে দেন না?
একটা ওই দামে হবে না, বেশি লাগবে।
ও দাম তাহলে একটু বেশি লাগবে, তাই তো? দেখতে পারো বিভিন্ন রকমের ডিজাইনের সব রকমের লুঙ্গি আছে ভাইদের কাছে। ঠিক আছে, ধন্যবাদ। দাম দিয়েছো ভাই?
পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা করে শার্ট দেখতে পারো বাচ্চা, এগুলো সব বাচ্চা একই, তাই তো?
চলো
দেখতে পারো
কটা মাল আছে, পঞ্চাশ টাকা করে দিয়ে চলে যাবে।
বিভিন্ন রকমের বাচ্চাদের শার্ট
পঞ্চাশ করে, পঞ্চাশ করে, পঞ্চাশ করে, পঞ্চাশ করে।
মাত্র পঞ্চাশ টাকা করে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।